إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَنْ تُؤَدُّوا الْأَمَانَاتِ إِلَى أَهْلِهَا وَإِذَا حَكَمْتُمْ بَيْنَ النَّاسِ أَنْ تَحْكُمُوا بِالْعَدْلِ إِنَّ اللَّهَ نِعِمَّا يَعِظُكُمْ بِهِ إِنَّ اللَّهَ كَانَ سَمِيعًا بَصِيرًا. وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ: لَا إِيمَانَ لِمَنْ لَا أَمَانَةَ لَهُ وَلَا دِينَ لِمَنْ لَا عَهْدَ لَهُ. آمَنْتُ بِاللَّهِ. صَدَقَ اللَّهُ الْعَظِيمُ وَصَدَقَ رَسُولُهُ النَّبِيُّ الْكَرِيمُ. اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ إِنَّكَ حَمِيدٌ مَجِيدٌ. اللَّهُمَّ بَارِكْ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا بَارَكْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ إِنَّكَ حَمِيدٌ مَجِيدٌ. সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন, আমাদেরকে অন্তর দিয়েছেন, সুস্থতা দিয়েছেন এবং আজকের জুমায় মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজার হয়ে কালিমাতুশ শুকর উচ্চারণ করে প্রাণ খুলে দিল উজাড় করে সকলেই এক মর্তবা বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র কোরআনের সূরা নিসা থেকে ৫৮ নং আয়াতটি তেলাওয়াত করেছি। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত ইমাম বাইহাকির শুআবুল ঈমানের 4045 নম্বর হাদিসটি পড়েছি। কোরআন এবং হাদিসের আলোকে আজকের জুমায় আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আমাদের ধারাবাহিক আলোচনার পর্ব আমানত সিরিজ, আজকে তৃতীয় পর্ব। গুরুত্বপূর্ণ আরও কয়েকটি আমানত নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক আমাকে, আমাদের সবাইকে আমলের নিয়তে ইখলাসের সাথে বলা এবং শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআনের সূরা নিসার ৫৮ নং আয়াতে আল্লাহ পাক আমাদেরকে দুইটি আদেশ করেছেন। ১ নম্বর আদেশ হলো, তোমরা আমানত তার হকদারকে পৌঁছে দাও। ২ নম্বর আদেশ হলো, তোমরা যখন বিচার করবে ইনসাফের সাথে বিচার করবে। আল্লাহ রব্বুল আলামিন এই দুই আদেশ করার পর বলেন, ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি। আল্লাহর এই দুই হুকুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। তোমরা আল্লাহ পাকের এই দুই হুকুমকে বাস্তবায়ন করো কিনা আল্লাহ পাক শুনেন এবং দেখেন। এই আয়াতের আলোকে আমানত তার হকদারকে পৌঁছে দেওয়ার আদেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। মৌলিকভাবে এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ পাকের আদেশ এটা পবিত্র কোরআনে যে আমানত তার হকদারকে পৌঁছে দাও। এই বিষয়টি আমাদের মনে যেন বদ্ধমূল থাকে যে আজকের বিষয় কি, কোরআনের এই আদেশ, আমানত তার হকদারকে পৌঁছে দাও। আমার কাছে এক ব্যক্তির আমানত আছে, আমি পৌঁছে দেব। আমার কাছে কোনো ব্যক্তির টাকা পয়সা আমার কাছে গচ্ছিত আছে, আমি পৌঁছে দেব। আমানত, আমানত অনেক ব্যাপক জিনিস। আমরা আমানত বলতে কি বুঝি? আমরা আমানত বলতে বুঝি টাকা পয়সা গচ্ছিত রাখা, এটাকে আমরা সাধারণত আমানত মনে করি। কিন্তু ভাইরা আমার, আমানত অতি ব্যাপক জিনিস। শুধু টাকা পয়সা গচ্ছিত রাখার নামটাই আমানত না, এটা আমানতের একটা অংশ। টাকা পয়সা গচ্ছিত রাখা, এটাকেও আমানত বলে, এটা আমানতের একটা পার্ট, একটা অংশ। কিন্তু আমানত অনেক ব্যাপক, অনেক ব্যাপক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি আমি আপনাদের সামনে পড়েছি, এই হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান যার মধ্যে আছে তার মধ্যে আমানত থাকতে হবে। ঈমান আমানত দুইটা কাছাকাছি জিনিস। আরও যদি আমরা অন্য ভাষায় বলি, ঈমান আমানত দুইটা একই জিনিস, একসাথে থাকে, আলাদা হতে পারে না। ঈমান থেকে আমানত আলাদা হতে পারে না, আবার আমানত থেকে ঈমান আলাদা হতে পারে না। ঈমানের মূল ধাতু আমনুন, আমানতের মূল ধাতু আমনুন। এই জন্য ঈমান আমানত একসাথে চলে, একসাথে থাকে।
عن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির ঈমান নাই যার মধ্যে আমানতদারিতা নাই। ওই ব্যক্তির ঈমান নাই যার মধ্যে আমানতদারিতা নাই। আমরা যদি একটু ঘুরিয়ে বলি, ওই ব্যক্তির, যে ব্যক্তির ভিতরে আমানতদারিতা নাই, তার মধ্যে ঈমান নাই। এই হাদিসের আলোকে পরিষ্কার আমাদের সামনে হয়ে যায়, আমানত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। ঈমান থেকে আমানতকে আলাদা করা, পৃথক করা কোনোভাবেই সম্ভব। এই জিনিসটা আমাদের বদ্ধমূল হওয়া চাই। ঈমান থেকে আমানত আলাদা হতে পারে, মমিন থেকে আমানত আলাদা হতে পারে না, একসাথে থাকতে হবে। সূরা মুমিনুন, 18তম পারা, প্রথম সূরা, প্রথম আয়াত, قد أفلح المؤمنون। আয়াতে কারিমার অর্থ, মমিনগণ সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মমিনদের ছয়টি গুণ উল্লেখ করেছেন। এই ছয় গুণওয়ালা মমিন সফল। قد أفلح المؤمنون। আল্লাহ পাক রব্বুল আলামিন মমিনদের ছয়টি গুণ উল্লেখ করে বলেন, আফলাহাল মুমিনুন, এই ছয় গুণওয়ালা মমিন সফল। তার মানে যেই মমিনের মধ্যে এই ছয় গুণ নাই, সে মমিন হবে কিন্তু সফল হবে না, কামিয়াব হবে না। মমিন সফল হতে হলে এই ছয়টি গুণ লাগবে। 1 নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মনোযোগের সাথে নামাজ আদায় করে। 2 নাম্বার, যারা অহেতুক অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকে। আনিল লাগwi মুরিদুন, অহেতুক কাজে নাই, অহেতুক কথার মধ্যে নাই। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে। আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, যাকাত ফরজ হয়েছে, যাকাত আদায় করে। 4 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, পুরুষ হোক নারী হোক, লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানকে হেফাজত করে।
4। 5 নম্বর, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং ওয়াদা রক্ষা করে। 6 নম্বর, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের যত্ন নেয়, হেফাজত করে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে মুমিন সফল ছয়টি গুণ উল্লেখ করেছেন। এই ছয়টি গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই মুমিনের ভিতরে এই ছয় গুণ থাকবে সেই মুমিন সফল, আর যেই মুমিনের ভিতরে এই ছয় গুণ থাকবে না সে প্রকৃত সফল মুমিন নয়। আল্লাহ পাক আমাদেরকে এই ছয় সিফাত গুণওয়ালা মুমিন হওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই ছয়টা গুণের ভিতরে একটা গুণ হলো 5 নাম্বার, যেটা বললাম, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত ওয়াদা রক্ষা করে। তাহলে বোঝা গেল সফলতার জন্যে আমানত রক্ষার প্রয়োজনীয়তা আছে না নাই ভাই? সবাই বলেন, আছে না নাই? আমানত রক্ষার প্রয়োজনীয়তা আছে। আমানত মানে শুধু টাকা পয়সা গচ্ছিত রাখা এটা না। টাকা পয়সা গচ্ছিত রাখা এটা আমানতের একটা অংশ, কিন্তু আমানত আরও অনেক ব্যাপক জিনিস। গত জুমায় আমানতের তিনটি পার্ট নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করেছি। আজকের জুমায় আরও তিনটি নিয়ে আলোচনা করব। কোরআন হাদিসের আলোকে আরও আমানতের তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। 1 নাম্বার, যোগ্য লোককে দায়িত্ব দেওয়া এটা আমানতের পরিচয়, আর অযোগ্যকে দায়িত্ব দেওয়া এটা খেয়ানতের পরিচয়। এটা হাদিসের কথা, সহিহ বুখারী 59 নম্বর হাদিস। যোগ্য লোককে দায়িত্ব দেওয়া এটা আমানতের অন্তর্ভুক্ত, অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া এটা খেয়ানতের অন্তর্ভুক্ত। আমার ভাইয়েরা, আমরা যদি আমাদের সমাজের দিকে একটু দৃষ্টিপাত করি, যোগ্য লোকদেরকে আমরা দায়িত্ব দিচ্ছি, সংসদ যখন নির্বাচন হয়, আমরা ভোট দেই। আমরা যদি ভোটটা যোগ্য লোককে দেই, তাহলে আমানত রক্ষা হবে। আর আমাদের ভোট যদি অযোগ্য লোককে দেওয়া হয়, আমানত কি হবে না? রক্ষা হবে না। ভাইয়েরা আমার, উপজেলা নির্বাচন হয়, আমার ভোট যদি যোগ্য লোকের পক্ষে যায়, আমানত রক্ষা হবে। মেয়র নির্বাচন হয়, সেখানেও আমার ভোট কার পক্ষে? যোগ্য লোকের পক্ষে কিনা। এইভাবে আরও নির্বাচন, আমরা যেখানে ভোট দিই, জনগণ যোগ্য লোককে নিয়োগ দেয়, যদি ভোটটা যোগ্য লোককে দেয়, এটাও আমানতের অন্তর্ভুক্ত। আচ্ছা, আপনাদেরকে আমি বলি, আমাদের দেশের জনগণ কি যোগ্য লোক দেখে ভোট দেয়? এটা যে একটা আমানত, এটা তো খেয়ালে করা হয় না। জনগণ কিছু মানুষকে নিয়োগ দেয় ভোটের মাধ্যমে, আবার সরকারও নিয়োগ দেয়। সরকার বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ দেয়, ডিসি সরকার নিয়োগ দেয়, এসপি সরকার নিয়োগ দেয়, সচিব সরকার নিয়োগ দেয়, ওসি সরকার নিয়োগ দেয়। এখানে যদি সরকার যোগ্য লোককে নিয়োগ দেয়, তাহলে সরকার আমানত রক্ষা করল। আর সরকার যদি যোগ্য লোককে নিয়োগ না দেয়, তাহলে সরকার আমানতের খেয়ানত করল। আমার ভাইয়েরা, সহিহ বুখারীর হাদিস, সাহাবী আবু হুরায়রা সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামের মজলিসে আলোচনা করছেন। ইতিমধ্যে একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি আগমন করল এবং সরাসরি রাসূলকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কবে? রাসূলকে প্রশ্ন করল। রাসূল ওই সাহাবীর প্রশ্ন শুনো না শোনার ভান করলেন। রাসূল সাহাবায়ে কেরামের সাথে কথা বলতেছে, ওই আগন্তুকের প্রশ্ন শুইনাও না শোনার ভান করছে। সাহাবায়ে কেরামের কেউ বলল, রাসূল তার প্রশ্ন শুনেছেন কিন্তু অপছন্দ করছেন, এই জন্য উত্তর দেন নাই। আবার সাহাবায়ে কেরামের কেউ কেউ বলল, রাসূল তার প্রশ্ন শুনেন নাই। আসলে রাসূল ওই আগন্তুকের প্রশ্ন শুনছেন, কিন্তু শুইনা না শোনার ভান করছেন।
সাহাবায়ে কেরামের সাথে আলোচনা যখন শেষ হলো, এবার রাসূল জিজ্ঞেস করলেন, আইনা সাইলু আনিস সাআ, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী কোথায়? ওই আরবি বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ আনা, কিয়ামত প্রসঙ্গে প্রশ্নকারী আমি। সে দাঁড়ালো, ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্ন আমি করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তর দিলেন, কিয়ামত কবে হবে? আপনারা এই বিষয়টা একটু শোনেন। রাসূল উত্তর দিলেন, কিয়ামত কবে হবে? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। ও সাহাবী শুনো, কিয়ামত কবে হবে? যখন আমানতকে নষ্ট করা হবে তখনই কিয়ামত হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো। কি উত্তর? আমানত যখন নষ্ট করা হবে তখনই কিয়ামত হবে। ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, আমানত যখন নষ্ট করা হবে তখন কিয়ামত হবে। আপনারা বলেন, বর্তমান এই যুগে আমানত নষ্ট করা হয় কিনা বলেন? জোরে বলেন, হয় কিনা? এবার সাহাবী রাসূলকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইদাআতুহা? সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত কিভাবে নষ্ট করা হয় তার একটু ব্যাখ্যা দেন, আমরা শুনি। তখন রাসূল উত্তরে বললেন যে আমানত কিভাবে নষ্ট করা হয়। আমার আলোচনার বিষয়ের সাথে খুবই প্রাসঙ্গিক এই কথাটা। সহিহ বুখারীর ৫৯ নম্বর হাদিস। রাসূল বলেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হয় তখন হাজারো মানুষের আমানত নষ্ট করা হয়। ঠিক কিনা বলেন? এটা রাসূলের হাদিস। ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি। আমাদের যে কোটা সংস্করণ আন্দোলন চলছে ছাত্রদের থেকে, মেধাভিত্তিক, মেধার ভিত্তিতে চাকরি, এটা মূলত কোরআন হাদিসের আলোকে, কোরআন হাদিস সম্মত।
দায়িত্ব পাবে যোগ্য লোকেরা। যোগ্য লোক যদি দায়িত্ব নেয়, তাহলে মানুষ সার্ভিস সুন্দর পাবে, শান্তি প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি কমবে। আর যোগ্য লোক যদি দায়িত্ব না পায়, তাহলে সব জায়গায় অশান্তি অশান্তি দেখা দেবে। ঠিক কিনা বলেন ভাই? ১ নাম্বার আজকের বিষয় তিনটি: যোগ্য লোককে দায়িত্ব দেওয়া আমানতের পরিচয়, অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া খেয়ানতের পরিচয়। কোরআন হাদিসের আলোকে আমি আপনাদের সামনে। ২ নাম্বার, কেউ পরামর্শ চাইলে সঠিক পরামর্শ দেওয়া আমানতের পরিচয়, ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানতের পরিচয়। কথাটা আবারও খেয়াল করুন। আপনার কাছে পরামর্শ চাইছে একজন, আপনি সঠিক পরামর্শ দিবেন, এটা আমানত। আর আপনি যদি ভুল পরামর্শ দেন, খেয়ানত করলেন। একজন জায়গা কিনবে, তো জায়গার ব্যাপারটা ভালো সে বুঝে না, পরামর্শের জন্য আসছে, আপনি সঠিক পরামর্শ দেন, এটা আমানত। ভুল পরামর্শ দিবেন, খেয়ানত। এক ব্যক্তি বিবাহের জন্যে কথাবার্তা চলছে, পরামর্শের জন্য আসছে, বিবাহটা করবে কিনা, আপনি সবকিছু জেনে সঠিক পরামর্শ দেন, এটা আমানতের পরিচয়। আপনি জেনে শুনে ভুল পরামর্শ দিলেন, এটা খেয়ানতের পরিচয়। আমাদের সমাজে এই পর্যায়ের খেয়ানত হয় কিনা ভাই? আছে না নাই? আছে। একজন ব্যক্তি ব্যবসা করবে, ব্যবসা ভালো বুঝে না, আপনার ধারস্থ হয়েছে পরামর্শের জন্যে, আপনি তাকে সঠিক পরামর্শ দেন, আমানতের পরিচয়। আপনি যদি ভুল পরামর্শ দেন, এটা খেয়ানত হবে। এইভাবে ভাইরা হাজারো উদাহরণ দেওয়া যাবে। আবু দাউদ শরীফের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুস্তাশারু মু'তামানুন। হাদিস শরীফের অর্থ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার কাছে পরামর্শ চাওয়া হয় তার উপর আমানত ভার অর্পিত। আবারও খেয়াল করেন, আল মুস্তাশারু মু'তামানুন, আবু দাউদ শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার কাছে পরামর্শ চাওয়া হয় সে যেন আমানতের সাথে পরামর্শ দেয়।
ভাইয়েরা আমার, আমরা এই বিষয়টি লক্ষ্য রাখব। এই জন্য আমাদের কাছে যখন কোনো ব্যক্তি আসে, বলে, "হুজুর, একটি বিষয়ে পরামর্শ", তার কথা শোনার আগেই আমরা মনে মনে দুরূদ পড়তে থাকি, আল্লাহ, এই ব্যক্তি যে পরামর্শ চায়, আমি যেন তাকে সঠিক পরামর্শ দিতে পারি। আল্লাহর কাছে দোয়া করতে থাকি, সে এখনো বলেই নেই, বলার আগেই আমরা দোয়া করতে থাকি যে আল্লাহ, আপনি আমাকে সুন্দর, সঠিক, ভালো পরামর্শ দেওয়ার তৌফিক দান করেন। ভাই, আমরা সঠিক পরামর্শ দিব তো ইনশাআল্লাহ? আজকে তিনটি আমানত নিয়ে কথা বলার ইচ্ছে। 1 নাম্বার, যোগ্য লোককে দায়িত্ব দেওয়া আমানতের পরিচয়, অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া খেয়ানতের পরিচয়। 2 নাম্বার, কেউ পরামর্শ চাইলে সঠিক পরামর্শ দেওয়া আমানতের পরিচয়, কেউ পরামর্শ চাইলে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানতের পরিচয়। আর 3 নাম্বার হলো মজলিসের গোপন কথা প্রকাশ করা, এটা খেয়ানত। মজলিসের কথা যেটা গোপন, সেটা গোপন রাখা আমানতের পরিচয়। আর মজলিসের কথা যেটা গোপন, সেটাকে প্রকাশ করে দেওয়া অনুমতি ছাড়া, এটা খেয়ানতের পরিচয়। পারিবারিক বিষয়, আলোচনা পারিবারিক, এটা গোপন কথা, এটা গোপন বিষয়। এই গোপন বিষয় গোপন রাখা, এটা আমানতের পরিচয়। আর সেই পারিবারিক গোপন বিষয়কে বলে দেওয়া, এটা খেয়ানতের পরিচয়। ভাইরা আমার, এটা করা যাবে না। সামাজিক বিষয় নিয়ে মজলিস, আলোচনা, দরবার, গোপন কথাবার্তা, সেই গোপন কথাবার্তা গোপন রাখা এটা আমানত। সেই গোপন কথাবার্তা প্রকাশ করা, সমস্যা তৈরি করা, এলাকায় বিভেদ তৈরি করা, বিভক্তি তৈরি করা, এটা খেয়ানত। এই জন্য আবু দাউদের হাদিসে প্রিয় নবীজি বলেছেন, আল মাজালিসু বিল আমানা। আবারও বলছি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাজালিসু বিল আমানা, মজলিস সমূহের কথাবার্তা, আলোচনা, এটা আমানত। মজলিসের যে কথা প্রকাশ করলে দ্বন্দ্ব লাগবে, মজলিসের যেই কথা প্রকাশ করলে ঝগড়া লাগবে, মজলিসের যেই কথা প্রকাশ করলে মারামারি হবে, ঝগড়া হবে, ফাসাদ হবে, সেই কথা গোপন রাখা আমানত, সেটা প্রকাশ করা খেয়ানত।
আমার ভাইরা, আজকে কয়েক জুমা নিয়ে আমি আপনাদের সামনে আমানত বিষয়ের বিভিন্ন পাঠ নিয়ে আলোচনা করেছি। আজকের জুমায় আমি আমানতের গুরুত্ব নিয়ে কথা বলেছি। আমানত এত গুরুত্বপূর্ণ যে আমানত আর ঈমান একসাথে, ঈমান থেকে আমানত আলাদা করা কি নেই সুযোগ। আমরা সবাই চেষ্টা করব আমার কাছে যার আমানত আছে আমি সেই আমানত রক্ষা করব। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আজকে হাদিসে বর্ণিত তিনটি আমানত নিয়ে কথা বলেছি। যোগ্য লোককে দায়িত্ব দেওয়া আমানতের পরিচয়, পরামর্শ চাইলে সঠিক পরামর্শ দেওয়া আমানতের পরিচয়, মজলিসের গোপন কথা গোপন রাখা এটা আমানতের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের জীবনের প্রত্যেকটি স্তরে অঙ্গনে আমানতদারির সাথে পরিচালিত হওয়া, আমানত রক্ষা করা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।